আমরা অত্যন্ত শান্তিপ্রিয় উপায়ে নিয়মতান্ত্রিক উপায়ে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছিলাম একটা বিষয় বিরোধ আছে বা মত আছে সেই মতপার্থক্যটাকে পার্থক্যটাকে কীভাবে আলোচনার মাধ্যমে সমাধা করা যায় তার সর্বোচ্চ চেষ্টা আমাদের পক্ষ থেকেও ছিল এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে সেই প্রচেষ্টা অব্যাহত ছিল এবং গতকালকে দিনভর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্বশীলের সাথে আমাদের দায়িত্বশীলদের এবং তাদের দায়িত্বশীলদের উভয় পক্ষের দায়িত্বশীলদের কথা হয়েছে গতকালকে সকল এজেন্সিগুলোর প্রধান এই এসবির চিফ এনএসআইয়ের ডিজি এবং ডিজিএফআইর দায়িত্বশীল বৃন্দ তারপরে উপদেষ্টা মহোদয় বৃন্দ এরপরে হল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ সকলের মধ্যস্থতা খুব শান্তিপ্রিয়ভাবেই আমরা আলোচনা করতেছিলাম এবং গতকালকে যখন আমরা রাত প্রায় তিনটা থেকে এখানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে আমাদের এখানে বৈঠক চলছিল সেখানে সার্জিস আলম এবং হাসানাত আবদুল্লা সহ তারা ছিল তারা সাতপন্থীদের সাথে আলোচনা করে এসে কিছু প্রস্তাবনা নিয়ে আমাদের এখানে এসেছিল আলোচনা করার জন্য সেই আলোচনার মধ্যেই তারা জানতে পারল সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ওখানে টঙ্গিতে সাতপন্থীরা হামলার প্রস্তুতি নিচ্ছে বা হামলার করছে এই ধরনের প্রস্তুতির আভাস পেয়েই তারা তখন এখান থেকে ফোনে তাদের দায়িত্বশীলদের সাথে এখানে আমাদের সামনে বসে তারা যোগাযোগ করলো সার্জি সালাম এবং হাসরত আবদুল্লা উভয় তাদের সাথে কথা বললো এবং স্পেসিফিক নাম সহ আমি বলছি যারা ওয়াসিফুল ইসলাম সাহেবের সাথে কথা বলেছে ওনার ছেলে উসামার সাথে কথা বলেছে তারপরে আবদুল্লাহ মনসুরের সাথে কথা বলেছে তাদের সাথে কথা বলে বলতেছে তারা এখান থেকে বলল যে আপনারা যদি কোনোভাবে আইন নিজেদের হাতে তুলে নেন অথবা আলোচনার মাধ্যমে আমরা কোনো একটা মীমাংসা দেওয়ার আগে আপনারা যদি নিজেরা সেখানে কোনো ধরনের ওখানে প্রবেশ করার চেষ্টা করেন তাহলে অবশ্যই সেটা আপনাদের বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে পদক্ষেপে যেতে বাধ্য হব এই ধরনের কথাবার্তা বলার কিছুক্ষণ পরেই তারা সেখানে হামলা চালায় যখন হামলার সংবাদ আসে তখন তারা বারবার তাদেরকে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছে তখন সার্জিস আলম এবং হাসানাত আবদুল্লাহ ফোন তারা কেউ রিসিভ করেনি এইভাবে তারা হামলা চালায় আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে হামলার যাবতীয় তথ্যগুলি আসতে থাকে এবং ইতিমধ্যে আমাদের তিনজন ভাই শাহাদাত বরণ করেছেন সেরকম নৌ সবার জে তাদের প্রত্যেককে ধারালো অস্ত্রের অস্ত্র দিয়ে তাদেরকে আহত করা হয়েছে ঘায়ে মানে আঘাত করা হয়েছে রক্তক্ষরণ এবং মারাত্মকভাবে তাদেরকে আঘাত করে তাদেরকে হত্যা করা হয়েছে আর অসংখ্য অগণিত আমাদের ভাইয়ারা তারা সেখানে আহত হয়েছে মারাত্মকভাবে ইনজুর্ড হয়েছে প্রায় অনেকেরই আঘাত বুকের মধ্যে পেটের মধ্যে ধারালো অস্ত্রের সাহায্যে তারা এই আঘাতগুলো করেছে অর্থাৎ সম্পূর্ণরূপে এখানে একপক্ষীয়ভাবে হামলা হয়েছে সন্ত্রাসীরা সন্ত্রাসী কায়দায় সেখানে আমরা এমন তথ্য পাচ্ছি যে সেখানে তারা পেশাদার হত্যাকারী পেশাদার খুনি কিলারদের সহ এই অভিযানটা পরিচালিত হয়েছে অত্যন্ত দুঃখজনকভাবে আমাদের কথা বলতে হয় যে সংবাদ মাধ্যমে অনেকেই সংবাদ প্রচার করছেন যে দুই পক্ষের সংঘর্ষ বা সংঘাত এটা সম্পূর্ণরূপেই একপক্ষীয় আক্রমণ হয়েছে হামলা হয়েছে রাতের অন্ধকারে অতর্কিতে সন্ত্রাসীরা আক্রমণ চালিয়ে তবলীগ ঘুমন্ত এবং সেখানে দায়িত্বরত আমাদের যে সকল ভাইয়েরা ছিলেন তাদেরকে হত্যা করেছে এবং তাদেরকে আহত করেছে এই বিষয়টা সংগঠিত হওয়ার পরে স্বাভাবিকভাবেই সারা বাংলাদেশের সকল তবলিগের সাথী এবং লক্ষ লক্ষ ছাত্র জনতার মধ্যে যে ক্ষোভ অগ্নিগর্ব হয়ে উঠেছে গোটা বাংলাদেশ আমরা অব্যাহতভাবে সারা দেশে আমাদের ছাত্র জনতাকে এবং তবলিগের সাথীদেরকে ধর্মপ্রাণ মুসলমানদেরকে আমরা সকলকে ধৈর্য ধারণ করার জন্য নির্দেশনা দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমরা আশা এই পর্যন্ত আমাদের পক্ষ থেকে কেউ কোনো ধরনের উস্কানিমূলক কোনো কার্যকলাপ লিপ্ত হয়নি এবং আমরা আশা করছি যে সারা দেশকে আমরা এখনও পর্যন্ত শান্তিপূর্ণ আমরা শান্তিপূর্ণ রাখার রাখার ক্ষেত্রে আমাদের ভূমিকা আমরা পালন করতে সক্ষম হয়েছি এবং আমাদের ছাত্র জনতা সকলেই এখনও তারা ধৈর্য ধারণ করে আছে এবং আমরা এখন শুধুমাত্র অপেক্ষায় আছি যে সুনির্দিষ্টভাবে এই ধরনের হামলা এবং হত্যাযজ্ঞের প্রেক্ষিতে সুনির্দিষ্ট হত্যাযজ্ঞের প্রেক্ষিতে যেই সকল খুনিরা এই ধরনের কার্যক্রম পরিচালনা করল এবং যাদের নেতৃত্বে প্রত্যক্ষ সেখানে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখা যাচ্ছে কখন ঢুকছে কোনখান দিয়ে ঢুকতেছে কীভাবে হামলা পরিচালনা করছে এই সকল স্পষ্ট প্রমাণাদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে থাকার পরেও যদি তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে সেই ক্ষেত্রে পরিস্থিতি আমরা কোনোভাবেই সামাল দিতে পারবো না এই জন্য অনতি বিলম্বে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে নেতৃত্ব দিয়েছে ওখানে সব ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আবদুল্লাহ মনসুর ওসামা ওয়াসিফদের নেতৃত্বে সেখানে রাত্রে মোটর সাইকেল সহ একেবারে শোডাউনের মাধ্যমে সন্ত্রাসী বাহিনীর মতো করে সেখানে একটা ঘুমন্ত এলাকায় সেখানে তারা ঢুকেছে সেখানে একটা মাদ্রাসা আছে সেই মাদ্রাসায় সব ছেলেরা কোরআনে হেফজ পরে হেফজোখানা প্রায় শতখানিক ছাত্র সেখানে পড়াশোনা করে সব ছোট ছোট বাচ্চা সেই বাচ্চাদেরকে জিম্মি করে তাদের শিক্ষকদেরকে বেদম প্রহার করেছে আঘাত করে এমন ভাবে আঘাত করেছে যে তাদেরকে মারাত্মক ইনজুট অবস্থায় মুমূর্ষ অবস্থায় তাদেরকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে এই অবস্থায় সেখানে সেই সকল ছাত্রগুলোকে জিম্মি করে তাদের মধ্যে মারাত্মকভাবে ভীতির সঞ্চার করে সেই মাদ্রাসা তারা করায়ত্ত করেছে দখল করেছে এখানে এখান থেকে সার্জিস আলম নিজে হাসনাত আবদুল্লাহ নিজে ওয়াসিবুল ইসলাম সাহেবকে জানিয়েছে যে সেখানে মাদ্রাসা আছে সেই মাদ্রাসায় পর্যন্ত আপনার ছাত্র আপনার বাহিনী তার হামলা চালিয়েছে উনি সেখানে পরিষ্কার বললেন যে মাদ্রাসা বন্ধ মাদ্রাসা নাই অস্বীকার করলেন তাদের সর্বোচ্চ ব্যক্তিত্ব তিনি এইভাবে সার্জিস আলম এবং হাসনাদ আবদুল্লাহের সাথে মিথ্যাচার করলেন অথচ সেখানে আমাদের কোমলমতির ছোট ছোট শিশুরা তারা এই হামা হামলার সম্মুখীন হয়েছে তাদের আত্মচিৎকার সেখানে ফোনে ভেসে উঠেছে সেই আত্মচিৎকার শুনে আমরা তো দূরের কথা বৈষম্য ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ তাদের চোখের পানি সংবরণ করতে পারে নাই সেখানে তারা এই অবস্থার মধ্যে আজ এইভাবে সেখানে আমরা হামলার সম্মুখীন হয়েছি এবং সম্পূর্ণরূপে একতরফা সন্ত্রাসী আক্রমণ হয়েছে আমরা সংবাদ মাধ্যমগুলোর কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা দয়া করে এই ঘটনাটাকে দ্বিপাক্ষিক সংঘর্ষ হিসেবে আখ্যায়িত করে খুনিদেরকে আড়াল করার চেষ্টা করবেন না প্রকৃত হামলার চিত্রটাকে আপনারা ভিন্ন কালার দেওয়ার চেষ্টা করবেন না যদি আপনারা এটা করেন তাহলে সংবাদ মাধ্যম তাদের দায়িত্ব পালন করতে আমি মনে করি যে ঐতিহাসিকভাবে আপনারা আপনাদের ভুল হবে

ওলামা ওলামা সম্মেলন আহ্বান করা হয়েছে আমাদের মুরব্বীদের পক্ষ থেকে কিছুক্ষণের মধ্যে ওলামা সম্মেলন শুরু হবে সেই ওলামা বেশে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত আমরা জানিয়ে দিব এবং সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপগুলো নিব হ্যাঁ ওলামা সম্মেলনে এই যে পরিস্থিতি এই যে তারা আক্রমণের শিকার হলাম এবং আমাদের লোকজন যে নিহত হলো আহত হলো হতাহত হলো এবং এইভাবে প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্যে রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করছে তারা করেছে কারণ এখানে পরিষ্কার যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ধর্ম উপদেষ্টা মহোদয় সকল উপদেষ্টাদের নেতৃত্বে এবং সর্বোচ্চ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্যদের ইনভলভমেন্টের মাধ্যমে অব্যাহতভাবে বৈঠক চলছে গত সারা রাত বৈঠক হয়েছে তাদের সাথে হয়েছে আমাদের সাথে হয়েছে এবং আজ সকাল এগারোটা এবং বারোটায় দুই পক্ষের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হাই প্রোফাইলের বৈঠক হওয়ার কথা এবং সেই বৈঠকের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম সেখানে আমরা কথা বলবো এবং আলোচনার মাধ্যমেই আমরা একটা মীমাংসায় পৌঁছবো তো সেই ক্ষেত্রে ভাবে অতর্কিতে হামলা চালানো এটা গোটা রাষ্ট্রযন্ত্রের প্রতি সরকারের প্রতি গোটা বাংলাদেশের প্রতি একটা সম্পূর্ণরূপে একটা চ্যালেঞ্জ বলে আমরা মনে করি এবং আমাদের এই ক্ষেত্রে ধারণা হলো এটাই যে স্বাভাবিকভাবে বাংলাদেশ বিরোধী যে চক্রান্তটা রয়েছে যারা বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করার চেষ্টা করছে বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে সেই বাংলাদেশ বিরোধী চক্রের সঙ্গে এই হামলার অবশ্যই যোগ সাজস আছে এবং এবং তারা যারা এই ক্ষেত্রে ওই সাতপন্থীদের যারা দায়িত্বশীল তাদেরকে আমি মনে করি যে এখন কোনোভাবেই তাদেরকে শুধুমাত্র তবলিক জামাতের মুরব্বী হিসেবে পরিচয় দেওয়ার কোনো সুযোগ নেই তারা সম্পূর্ণরূপে মানে রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ঘোষণাকারী একটা মানে সন্ত্রাসী বাহিনী হিসেবে তাদেরকে চিহ্নিত করা ছাড়া আর কোনো উপায় নেই নাlstmoshlstmoshর সাথে এখানে কোনো সম্পর্ক নাইlstmosh এখন অনেক দেরিlstmosh এখন 40 দিনের পরে 40 দিন ভাই আপনাদের জানুয়ারি 31 জানুয়ারি জি জি بس আমরা এখন এই মুহূর্তে আপনাদের আমরা কোনো প্রশ্ন উত্তরে যাচ্ছি না এই মুহূর্তে আমরা আমাদের জরুরি বক্তব্যগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরলাম প্রশ্ন না আপনারাই তো ওই ময়দানে আপনারাই পালন করেন সবাই সবাই আল্লাহকে মানি সবাই ইসলামকে মানি এই কথাগুলি আমরা যেভাবে বললাম এই বিস্তারিত কথা বলবো না এখন আমরা আমরা ঘটনার সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করলাম মিডিয়ার সকল দায়িত্বশীল এবং সংবাদ কর্মীদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনার দয়া করে এই ঘটনাকে সংঘর্ষ হিসাবে আপনারা আপনারা নিউজ করবেন না এটা একতরফা হামলা হয়েছে সেখানে এবং সকল যারা আহত ইনজুর্ড যারা নিহত তারা সব এক এক পক্ষীয় আর আক্রমণকারী আরেক পক্ষীয় এখন কারো বাড়িতে ডাকাতের আক্রমণকে যদি আপনি বাড়িওয়ালার ডাকাতের সংঘর্ষ হিসেবে চিত্রিত করেন তাহলে সংবাদ মাধ্যম কোনোভাবেই আপনারা দায়িত্ব পালন করছেন না বরং আপনার ডাকাতদেরকে আড়াল করার চেষ্টা করছেন বলেই আমরা দেশবাসী এটাকে এইভাবেই নিবে কাজেই আপনাদের কাছে আমরা আপনার যাচাই করেন প্রয়োজনে আপনারা তথ্য দেখেন যে গত রাত্রের এই আক্রমণ শেষ রাত গভীর রাত্রের ঘুমন্ত মানুষের উপরে এই আক্রমণে কোনোভাবে আমাদের এই জোবায়ের বন্ধু হিসেবে আপনারা যাদেরকে আখ্যায়িত করছেন বা সুরাই নেজামের অনুসারী বলে যাদেরকে আখ্যায়িত করা হচ্ছে তাদের কারো কোনো ন্যূনতম কোনো ইনভলভমেন্ট ছিল কিনা আক্রমণের ক্ষেত্রে আপনারা সেটা যাচাই করে যথাযথভাবে আপনারা সংবাদ নিয়ে প্রচার করছেন